এশার আজান কয়টায় হবে? আজান আটটায় হবে। কত সময়? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিল ইসলাম আল্লাযী নাযালাল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান وخلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله العلي العظيم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহর মহব্বতে আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার অন্তর্গত ঘাটাইল থানাধীন ধলাপাড়া হাই স্কুল মাঠে পহেলা বৈশাখ উপলক্ষে প্রতি বৎসরের ন্যায় দুই দিনব্যাপী বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সমাপনী দিবসের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব, আমন্ত্রিত উলামা একরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ান একরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ যত দূরে যায় নিজ নিজ স্থানে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে তার মহান হুকুম মাগরিবের নামাজ আদায়ের পর হাদিসের ভাষায় এ জান্নাতের বাগানে আসার বসার কিছু দিনই কথা বলবার এবং শ্রবণ করবার তৌফিক যে মহান মনিব দান করেছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মহব্বতের সাথে জবান খুলে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। সাড়ে আটটায় কি নামাজ হবে না আজান হবে? আজান সাড়ে আটটায়। যে মহান মনিব আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দিয়েছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মহাব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম সাইয়্যিদুল আম্বিয়া। শাখা প্রশাখা বাড়বে, ফলজ গাছ হলে ফল দিবে, ঔষধি গাছ হলে এটা কাজে লাগবে। আর যদি মূল ঠিক না থাকে, আমি যদি ফলের আশা করি কাজ হবে না। এজন্য ঈমান আমল আগে খাঁটি করা লাগবে বেশি, এরপরে অন্যান্যগুলো আমার কাজে লাগবে। নাইলে ঈমান আমল যদি ঠিক না থাকে, তাহলে অন্যান্য জাগতিক আসবাব যদি শক্তিশালীও হয়, আমরা ওটার দ্বারা উপকার হাসিল করতে পারবো না। গোটা পৃথিবীর মধ্যে এখনো ইউরোপিয়ানরা আমাদের উপমহাদেশ থেকে সম্পদ লুটে নিয়ে গেছে প্রায় দুইশো বছর। ইংরেজরা, আমেরিকা গোটা পৃথিবীর সম্পদ লুটতেছে প্রায় শত বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত এই পৃথিবীতে সম্পদের দিক দিয়ে মুসলমানদের চাইতে কেউ বেশি না। এখনো মুসলিম দেশগুলার মধ্যে আল্লাহ তাআলা এই পরিমাণ সম্পদ দিয়ে রাখছেন, তেল, স্বর্ণ সহ অন্যান্য যা আছে, এই পরিমাণ সম্পদের মালিক ইউরোপ আমেরিকানরা হতে পারে নাই। তার মানে জাগতিক ধন সম্পদ মুসলমানদের কম নাই, কিন্তু পৌনে দুইশো কোটি মুসলমান হবার পরেও ঈমান ঠিক না থাকার কারণে, শিরক থেকে বাঁচা না বাঁচার কারণে, আমল ঠিক না থাকার কারণে গোটা আরবের মধ্যে এক ইসরায়েল বসে চতুর্দিকে আরব দেশ থাকার পরেও ফিলিস্তিনের গাজার নিরস্ত্র নিরহ মুসলমানদেরকে নির্বিচারে হত্যা চালিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলে? মুসলমানদের দুনিয়ার সম্পদ আছে, কিন্তু আমরা সেই ঈমান আমল হারায় ফেলছি, যার কারণে সম্পদ থাকার পরেও, সংখ্যায় অনেক হওয়ার পরেও পৌনে দুইশো কোটি মুসলমান আমরা, একশো কোটি ইহুদি আমাদের নাকে রশি দিয়া ঘুরাইতেছে।
কথা অন্যদিকে চলে যাচ্ছে। তাহলে বলতেছিলাম কবরে দ্বিতীয় প্রশ্ন করবে, ওয়ামা দীনুক, তোমার দিন কি? সবাই জবাব আমরা দিতে পারবো, আমার দিন হলো ইসলাম। কিন্তু এই জবাব কবরে দেওয়ার জন্য ইসলামের উপরে আমাকে প্রতিষ্ঠিত হতে হবে। ব্যক্তি জীবন ইসলামের আলোকে সাজাতে হবে, পারিবারিক জীবন ইসলামের আলোকে সাজাতে হবে, অর্থনৈতিক, রাজনৈতিক, সমাজ জীবন ইসলামের আলোকে সাজাতে হবে। আমার যতটুকু সম্ভব পরিপূর্ণ ইসলামী অনুশাসন মেনে চলার সাথে সাথে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। তিন নাম্বার প্রশ্ন করা হবে নবীজিকে দেখায়া, মা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল। অথবা প্রশ্ন করা হবে ওমান নাবিয়ুক, তোমার নবীকে। এই প্রশ্নের জবাব আমরা সবাই জানি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে ওই ব্যক্তি কবরে এই প্রশ্নের জবাব দিতে পারবে যারা নবীজির সুন্নাতের আলোকে নিজেকে সুসজ্জিত করেছিল। সুন্নাত অনুযায়ী চললাম না, নবীর আদর্শে আদর্শিত হলাম না, নবীর সিরাতকে সামনে রেখে আমার আপনার জীবনকে আমি সুসজ্জিত করলাম না, কবরে গিয়ে জবাব দেওয়া সম্ভব নয় যে ইনি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মূল কথা হলো এইটা যে কবরের তিন প্রশ্নের জবাবের সম্পৃক্ততা লেখা পড়া মুখস্থ নকলের সাথে নয়, বরং কবরের তিন প্রশ্নের জবাবের সম্পৃক্ততা হলো দুনিয়ার কর্মের সাথে, আমলের সাথে।